হয়ে যায়। তো আমরা যেটা একটা ভুল করে থাকি, যে কি ভুল করে থাকি আমরা প্রতিনিয়ত বা প্রত্যেকটা ভিডিওতে একটা ভুলই করে থাকি অনেকেই, আমরা ছোটো ক্রিয়েটারদের কথা বলছি, ঠিক আছে, যে আমরা ভিডিও শুরু করেই আমরা বলি কি, hello guys, welcome to my YouTube channel MD Rubel blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, এটা ঠিক আছে। তারপরেই বলে দিই যে আপনারা নতুন হয়ে এলে, নতুন ভিডিওতে নতুন আসলে পরে ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক করে দিবেন, ঠিক আছে। তো অনেকের আমরা এই জিনিসটা ভুল করে থাকি, তার কারণটা কি, আমাদের ভুলটা কোথায় হচ্ছে? কারণ একটা ভিডিওর মাধ্যমে যখন মানে ভিউয়ার্সের যে জায়গাটায় সবচেয়ে বেশি ভালোবাসে, মানে ভালো লাগে, যে কথাটা ভিউয়ার্সের দিল ছুঁয়ে যাবে, ওই সময়টা যদি আমরা মানে গ্রিন স্ক্রিনে যে সাবস্ক্রাইবের বাটনটি আছে ওটা যদি আমরা ওই জায়গাটায় অ্যাড করে দিই না, তাহলে কি হবে, ওই জায়গাটায় কিন্তু ওই সময়টাই কিন্তু ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করে দিবে, বেল নোটিফিকেশন অন করে দিবে। আর ভিডিও ভালো লাগলে তো অবশ্যই লাইক তো করেই দিবে, তার জন্য বলার কোনো দরকার পড়ে না। তো আমরা চেষ্টা করব প্রত্যেকে যে ভিডিওটা যখন আমরা ক্রিয়েট করব, এডিটিং করব, করার সময় আমরা এই কথাগুলো বলবো না যে হ্যালো গাইস, আপনারা আমার চ্যানেলে নতুন হলে পরে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন, ঠিক আছে। আমরা এই কথাটাকে না বলে আমরা কি করব, যে জায়গাটা সবচেয়ে ইফেক্টিভ লাগবে ভিডিওর মধ্যে, যে জায়গাটা আমাদের মনে হবে যে না এই জায়গাটা ভিউয়ার্সের সবচেয়ে বেশি ভালো লাগবে, এটা হচ্ছে দিল ছুঁয়ে যাবে, ওই সময়টাকে আমরা সেই গ্রিন স্ক্রিন যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটা অ্যাড করে দেবো সেখানে। আর লাইক বাটনটা ওইখানে আমরা অ্যানিমেশন দিয়ে চলে আসবে, পপ আপ করে আসবে বা যে কোনো করেই আসুক সেটা আসবে, এসে চলে যাবে। দেখবেন ওই সময়টাই কিন্তু ভিউয়ার্স সবচেয়ে বেশি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবে, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে কাউকে বলতে লাগে না যে আপনারা সাবস্ক্রাইব করে দিন, বেল নোটিফিকেশান অন করে দিন, লাইক করে দিন। ভিউয়ার্স তখনই করবে যখন ভিডিওটা দেখে ভালো লাগে। যেমন আমরা ফেসবুকের মধ্যে যখনই ভিডিও দেখি তখনই বলে, তখনই আমরা অনেক কিছু দেখতে পাই, জানতে পারি যে সমস্ত পুরো ভিডিওটা দেখার জন্য আপনারা ফলো করে রাখুন, শেয়ার করে রাখুন, লাইক করে রাখুন, ঠিক আছে। তো যখন ভালো লাগবে তখন তো পুরোটা দেখবেই, আর তার জন্য যদি সত্যতে করে দেয় তাহলে তো হয় না, না সত্য দিলে অনেকে পছন্দ করে না সেটা।
তো ভিউয়ার্স, যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আর একটা জিনিস আমরা লক্ষ্য করি যে বেশিরভাগ মানুষই কিন্তু আমরা যখনই দেখি 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, আর সেটা দেখি, সেটা দেখতে দেখতে কিন্তু আমাদের অনেকেরই কিন্তু দিন চলে যায়, ঠিক আছে। কিন্তু কীভাবে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হবে, ঠিক আছে, এটার পিছনে কিন্তু অনেকে ছুটে। এবার অনেকে আবার কী আছে যে পেইড প্রমোশন করে কিন্তু 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসে, কিন্তু ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে লাভ কী, তাহলে মনিটাইজ করেও বা লাভ নেই।